আসসালামু আলাইকুম গাইস, আসানি ভালো ফ্যাশন নিবা। তো আজকে কিন্তু বাড়ি থেকে বের হয়ে গেলাম। আজকে কিন্তু কোথায় যাব কি করব সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। অতঃপর আমি কিন্তু গাড়িতে উঠে গেলাম। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যে রাস্তার যে অবস্থা, চারিদিকে শুধু পাট আর খড়ি দেখতেই পাচ্ছেন। তবে যাই হোক, আপনাদের রাস্তাটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু রাস্তাটা বেশ সুন্দর লাগতেছিল। আসলে এই দিনের রাস্তাগুলো অসাধারণ। আর এখনো কিন্তু এই রাস্তাটা ভাঙাচোরা না, এখনো ভাঙেনি। আর বেশি দিন লাগবে না এই রাস্তাটা ভাঙতে, কারণ মাটির যে ট্রাকগুলো বড় বড়, সেই ট্রাকগুলো কিন্তু খুব শীঘ্রই আমাদের এই রাস্তায় চলে আসবে, রাস্তাটা নষ্ট করে দেবে। অতঃপর আমি চলে আসলাম সেই আমাদের কালামৃধা বাজারে। আর কালামৃধা বাজারের কথা না বলেই নয়, দেখতে পাচ্ছেন আসলে এই কালামৃধা বাজারে কিন্তু আপনি সবকিছুই পেয়ে থাকবেন। আসলে এই বাজারটা কিন্তু বিশাল বড়, আর এই বাজারটা কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে, সেটা কিন্তু আপনারা জেনে থাকবেন। আসলে আমাদের গন্তব্য কিন্তু এই কালামৃধা বাজারে। আসলে কালামৃধা বাজারে কিন্তু শপিং কমপ্লেক্স হচ্ছে বড় একটি। তো আমরা কিন্তু সেই শপিং কমপ্লেক্সটা দেখার জন্যই চলে এসেছি কালামৃধা বাজারে। অতঃপর আমরা কিন্তু সেই স্থানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ভেকো দিয়ে কিন্তু মাটি কাটা হচ্ছে, আর সম্পূর্ণ কাজটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন আসলে দোতলা আপাতত উঠেছে, তো কাজগুলো কিন্তু ধীরে সুস্থেই হচ্ছে। আসলে আমাদের এখানের কমপ্লেক্স কিন্তু এই প্রথম, এই কালামৃধা ইউনিয়নে, এই কালামৃধা বাজারে এই প্রথম এত বড় একটি শপিং কমপ্লেক্স তৈরি হচ্ছে। আসলে খুবই ভালো লাগছে দেখে। তবে আমাদের ইউনিয়নে এত সুন্দর একটা কাজ করতেছে, সেক্ষেত্রে আমাদের খুবই ভালো লাগতেছে। আর এই জন্যই কিন্তু ভিডিওটা করা। আসলে আমাদের এখানে কিন্তু প্রবাসীরা অনেক, তো প্রবাসীরা কিন্তু অনেকেই জানে না আসলে কালামৃধা এটা কি হচ্ছে। তো তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা বানানো। অবশ্য আপনারা দেখতে পারবেন, আমি কিন্তু একটু পরে ভিডিওটা ভিতরে থেকেও ধারণ করব। আসলে এটা কিন্তু প্রচুর ব্যয়বহুল, দেখতে পারবেন। আর বিশেষ করে এটা কিন্তু বাইরের পদ্ধতিতেই হচ্ছে, ভিতরে কিন্তু আপনার জোড়া লিফট থাকবে এবং সিঁড়িও আছে। তবে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, আসলে আমরা কিন্তু সব জায়গায় ইট ব্যবহার করে থাকি, আর এখানে কিন্তু ব্লক ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে আসলে ভিতর থেকে কিন্তু আরো সুন্দর লাগতেছিল। অতঃপর আমি কিন্তু ভিতরে চলে আসি, দেখতে পাচ্ছেন আসলে এত সুন্দরভাবে কাজ করতেছে। আর বিশেষ করে সব কাজগুলো কিন্তু বাইরের পদ্ধতিতেই করা হচ্ছে। তবে আমি একটা জিনিস শুনে কিন্তু খুবই অবাক হয়ে গেলাম, আসলে এখনো কিন্তু কমপ্লেক্সটা তৈরি হয়নি, তারপর কিন্তু প্রতিটা ফ্লোর ভাড়া হয়ে যাচ্ছে আগে থেকেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার এই পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।